মোদিজি আমাকে বলেই দিয়েছেন যে ইলেকশনের পরে 100টা কাজ রেডি রাখতে। আমি নদিয়াবাসীর জন্য সেই 100টা কাজ রেডি রাখার চেষ্টা করছি। আপনারা একটা চান্স দিন, কাজ কাকে বলে দেখিয়ে দেব। আগের যারা সাংসদ ছিলেন তারা কাজ করেননি, কোথাও যাননি, তারা শুধু টাকাগুলো নষ্ট করেছেন। ভরা সভায় মোদিজির নির্দেশ তুলে ধরলেন কৃষ্ণনগরের রানীমা। লোকসভা ভোটের প্রচারে বাংলায় এসেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। একদিনে তিনটে সভা রয়েছে তার। বর্ধমানে জনসভা শেষ করে কৃষ্ণনগরে পৌঁছন মোদী। তেহট্টের শ্যামনগর ফুটবল মাঠেও তার সভা হয়। কৃষ্ণনগরে বিজেপি প্রার্থী তথা রাজ পরিবারের সদস্য অমৃতা রায়, রানাঘাটে বিজেপি প্রার্থী জগন্নাথ সরকারের সমর্থনে প্রচার করছেন তিনি। আর সেই সভায় বক্তব্য রাখতে উঠে বিজেপি প্রার্থী অমৃতা রায় বলেন, আমার লড়াই দুর্নীতির বিরুদ্ধে। আমি ব্যক্তিগত আক্রমণ আজ অবধি কাউকে করিনি, করাটা আমি পছন্দ করি না, সেটা একটা কুরুচির পরিচিতি। আমাকে শাসক দল অনেক রকম হুমকি দিচ্ছে, আমাকে নিয়ে আমার পরিবারকে অনেক নেগেটিভ কথা বলছে, তাতে আমার কিছু এসে যায় না। ওনারা আমার হয়ে ফ্রিতে প্রচার করে দিচ্ছেন। সন্দেশখালীর মায়ের কথা শুনে ভয় লাগছে, সত্যি ওনাদের জন্য কিছু করা দরকার। মোদিজি আমাকে বলেই দিয়েছেন যে ইলেকশনের পরে 100টা কাজ রেডি রাখতে। আমি নদিয়াবাসীর জন্য সেই 100টা কাজ রেডি রাখার চেষ্টায় রয়েছি। আপনারা একটা চান্স দিন, কাজ কাকে বলে দেখিয়ে দেব। আগের যারা সাংসদ ছিলেন তারা কাজ করেননি, কোথাও যাননি, তারা শুধু টাকাগুলো নষ্ট করেছেন। কি বলছেন অমৃতা রায়, শোনাব আপনাদের।
আমি মনে করি যে আমার লড়াই কিন্তু দুর্নীতির বিরুদ্ধে। আমি ব্যক্তিগত আক্রমণ আজ অব্দি কাউকে করিনি এবং করাটা আমি পছন্দ করি না, সেটা একটা কুরুচির পরিচিতি। আমাকে শাসক দল অনেক রকম ধমকি দিচ্ছেন এবং সব থেকে বড় কথা আমাকে নিয়ে অনেক নেগেটিভ কথা বলছেন, আমার ফ্যামিলিকে নিয়ে অনেক নেগেটিভ কথা বলছেন, তাতে আমার কিছু যায় আসে না। ওনারা আমাকে কিন্তু ফ্রি পাবলিসিটি দিচ্ছেন, ওনারা আমার হয়ে প্রচার করে দিচ্ছেন। আমি কদিন আগে সন্দেশখালির মাদের দেখলাম, সত্যি খুব ভয়াবহ, ওদের মুখে যা শুনলাম খুবই ভয়াবহ এবং তাতে আমার খুবই খারাপ লাগছে। মহিলাদের জন্য সত্যি কিছু করা দরকার। মোদিজি আমাকে বলেই দিয়েছেন যে ইলেকশনের পরে 100টা কাজ রেডি রাখতে, এবং আমি নদিয়াবাসীর জন্য সেই 100টা কাজ রেডি রাখার চেষ্টায় রয়েছি। আপনারা একটা চান্স দিন, আমি দেখিয়ে দেবো কাজ কাকে বলে এবং উন্নতি কাকে বলেন। এবং আগের যারা সংসদ ছিলেন তারা কাজ করেননি, তারা কোথাও যাননি, তারা শুধু টাকাগুলো নষ্ট করেছেন। আজকে আমি সেই কাজগুলো করে দেখাবো।
একই সঙ্গে তিনি বলেন, আমি কোনোদিনও রাজনীতিতে ছিলাম না। উনি যেভাবে আমাকে অনুপ্রাণিত করছেন তাতে করে আমি আজ আর পেছনের দিকে তাকাচ্ছি না, সামনের দিকে তাকাচ্ছি। আমি যখন রাজনীতিতে ঢুকেই পড়েছি তখন দেশের মানুষদের দুর্নীতি থেকে মুক্তি আদায় করে ছাড়বো। আমি এখানে কিছু পাওয়ার জন্য আসিনি, শুধু আপনাদের ভালোবাসা আশীর্বাদ নেওয়ার জন্য এসেছি। কি বলছেন তিনি শোনাবো আপনাদের।
আমার এইখানে আসাটা ওনার অনুপ্রেরণাতেই আমি এসেছি এবং তার চেয়েও বড় কথা হচ্ছে আমি আগে কোনোদিনও পলিটিক্সে ছিলাম না। উনি যেরমভাবে আমার সঙ্গে কথা বলেছেন, যেরমভাবে আমাকে অনুপ্রাণিত করেছেন এবং যেরমভাবে আমাকে গাইড হিসেবে নিয়ে গেছেন আগে, আজকে কিন্তু আমি পেছনে আর তাকাচ্ছি না, আজকে আমি সামনের দিকেই এগোচ্ছি। এবং আজকে যখন আমি পলিটিক্সে ঢুকেই পড়েছি তখন কিন্তু আমি বদ্ধ প্রতিশ্রুতি নিয়েছি যে আজকে আমি কিন্তু দেশের মানুষের দুর্নীতি থেকে, দেশের মানুষকে দুর্নীতি থেকে মুক্তি আদায় করে ছাড়ব। আমার কথা হচ্ছে যে আমি এখানে কিছু পাওয়ার জন্য আসিনি, শুধু আপনাদের ভালোবাসা, শুভেচ্ছা এবং আশীর্বাদ নিতে এসেছি।
প্রধানমন্ত্রী এদিন মঞ্চ থেকে নির্দেশ দেন প্রদেশ স্তরে একটা লিগ্যাল সেল আর সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম তৈরি করা হোক। বিজেপি এদের আইনি সাহায্য দেবে। ইমানদারদের সঙ্গে থাকবো, বাংলার ইউনিট এই কাজ করবে। যারা বেইমানি করেছে তারা ভুগবে, কিন্তু যোগ্যরাও ফেঁসে গেছে। এদিন তিনি বলেন, ঈশ্বররূপী জনতার আশীর্বাদ আমার মতো গোটা বিশ্বে কেউ পায়নি। বছর বছর এই আশীর্বাদ বেড়ে চলুক। জনসভায় আসা সকলের উদ্দেশ্যে তার বার্তা, আমি ফুর্তি করার জন্য জন্মাইনি, আমি নিজের জন্য বাঁচতে চাই না। আপনাদের সেবা করার সংকল্প নিয়ে ভারত মাতার পায়ে মাথা পেতে 140 কোটি দেশবাসীর সেবা করতে চাই।
জিন্দাবাদ। মহান দেশের মহান নেতা নরেন্দ্র মোদী জিন্দাবাদ। মহান দেশের মহান নেতা নরেন্দ্র মোদী জিন্দাবাদ। ভারত মাতা কি।
মোদিজি আমাকে বলেই দিয়েছেন যে ইলেকশনের পরে 100টা কাজ রেডি রাখতে। আমি নদিয়াবাসীর জন্য সেই 100টা কাজ রেডি রাখার চেষ্টায় রয়েছি। আপনারা একটা চান্স দিন, কাজ কাকে বলে দেখিয়ে দেব। আগের যারা সাংসদ ছিলেন তারা কাজ করেননি, কোথাও যাননি, তারা শুধু টাকাগুলো নষ্ট করেছেন। ভরা সভায় মোদিজির নির্দেশ তুলে ধরলেন কৃষ্ণনগরের রানিমা।
লোকসভা ভোটের প্রচারে বাংলায় এসেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। একদিনে তিনটি সভা রয়েছে তার। বর্তমানে জনসভা শেষ করে কৃষ্ণনগরে পৌঁছন মোদী। তেহট্টের শ্যামনগর ফুটবল মাঠে তার সভা হয়। কৃষ্ণনগরে বিজেপি প্রার্থী তথা রাজ পরিবারের সদস্য অমৃতা রায়, রানাঘাটে বিজেপি প্রার্থী জগন্নাথ সরকারের সমর্থনে প্রচার করেছেন তিনি। আর সেই সভায় বক্তব্য রাখতে উঠে বিজেপি প্রার্থী অমৃতা রায় বলেন, আমার লড়াই দুর্নীতির বিরুদ্ধে। আমি ব্যক্তিগত আক্রমণ আজ অবধি কাউকে করিনি, করাটা আমি পছন্দ করি না, সেটা একটা কুরুচির পরিচিতি। তিনি কি বলছেন শোনাব আপনাদের।
আমি মনে করি যে আমার লড়াই কিন্তু দুর্নীতির বিরুদ্ধে। আমি ব্যক্তিগত আক্রমণ আজ অব্দি কাউকে করিনি এবং করাটা আমি পছন্দ করি না, সেটা একটা কুরুচির পরিচিতি। আমাকে শাসক দল অনেক রকম ধমকি দিচ্ছেন এবং সব থেকে বড় কথা আমাকে নিয়ে অনেক নেগেটিভ কথা বলছেন, আমার ফ্যামিলিকে নিয়ে অনেক নেগেটিভ কথা বলছেন, তাতে আমার কিছু যায় আসে না। ওনারা আমাকে কিন্তু ফ্রি পাবলিসিটি দিচ্ছেন, ওনারা আমার হয়ে প্রচার করে দিচ্ছেন। আমি কদিন আগে সন্দেশখালির মাদের দেখলাম, সত্যি খুব ভয়াবহ, ওদের মুখে যা শুনলাম খুবই ভয়াবহ এবং তাতে আমার খুবই খারাপ লাগছে। মহিলাদের জন্য সত্যি কিছু করা দরকার। মোদিজি আমাকে বলেই দিয়েছেন যে ইলেকশনের পরে 100টা কাজ রেডি রাখতে।
নজর রাখুন Aaj Tak Bangla র ইউটিউব স্ট্রিমিংয়ে।